গাছের গোড়ায় যাতে জল না জমে। গাছের গোড়ায় জল জমলে কি হবে আমাদের। তো নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পর আবারও ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, সকাল থেকে প্রায় বৃষ্টি হচ্ছে, প্রায় বলতে গেলে ঝিপঝিপে এবং মাঝে মধ্যে জোরালো বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে দেখাবো তোমাদের গাছগুলোকে, পুরো গাছটাই ভিজে ভিজে রয়েছে এবং গাছগুলো খুব সুন্দর সবুজ হয়ে রয়েছে। কারণ যেহেতু তোমরা জানো যে বৃষ্টির মধ্যে গাছগুলোকে এতটাও পরিচর্যা করতে হয় না, আর গাছগুলোকে খুব যত্ন নিতে হয় না, তো এরা আপনা আপনি খুব সবুজ এবং খুব ভালোভাবে গ্রো করে থাকে। তো এই জল হচ্ছে এদের অমৃত, এবং এই জলগুলো যদি বৃষ্টির জল গাছের গোড়ায় পেলে খুব সুন্দর গ্রো করে। তো ইতিমধ্যে সব গাছ দেখতে পাচ্ছ ইতিমধ্যে সব ভিজে রয়েছে, কিন্তু এই ভিজে তো থাকলে হবে না, কিন্তু আমাদের ভিজের মধ্যে গাছগুলোকে কীভাবে যত্ন রাখতে হবে, কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গাছগুলোকে সুন্দর সবুজ সতেজ সতেজ করে রাখতে হবে, তা আমাদের জানতে হবে। তো বৃষ্টির মধ্যে একটাই জিনিস তোমাদের লক্ষ্য করতে হবে যে গাছের গোড়ায় যাতে জল না জমে। গাছের গোড়ায় জল জমলে কী হবে, আমাদের শিকড় পচতে শুরু করবে এবং শিকড়গুলো পচে গেলে গাছের গোড়াটাও পচে যাবে এবং আমাদের গাছটা পুরোপুরিভাবে মরে যাবে। তো এটাকে আমাদের রোধ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে গাছের গোড়ায় কোনো টব, কোনো গ্রো ব্যাগে যাতে জল না জমে। যে কোনো বাড়ির সামনে যদি গাছ লাগানো থাকে, ওই বাগানেও যদি জল না জমে। বাড়ির সামনে আমাদের জল নিকাশি ব্যবস্থা করে দিতে হবে, বা টবে আমাদের নিচে যে জলের যে অতিরিক্ত ওভার ওয়াটার যে নিচে ভালো করে আমাদের নুড়ি পাথর দিয়ে নিচে ছিদ্র রাখতে হবে টবগুলোকে। না হলে কী হবে, আমাদের টবে বা গ্রো ব্যাগে জল জমবে এবং জল জমে গিয়ে কী হবে, সেখানে গোড়া পচে গিয়ে গাছটা মরে যেতে পারে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এইভাবে যে বিভিন্ন তোমরা গাছ লাগিয়েছো, যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, তোমরা নিচের দিকে দেখবে ঘাস, এগুলোকে পরিষ্কার করে দিতে হবে। আর কি করবে, এই যে শুকনো পাতা যেগুলো পড়ে যাচ্ছে গোড়ার দিকে, ওইগুলো কি করবে, নিচে গিয়ে বৃষ্টির সময় বিশেষ করে ফাঙ্গাসের সৃষ্টি করবে। তো আমাদের ওইগুলো কি করতে হবে, এভাবে সরিয়ে ফেলতে হবে। কোনো ঘাস কোনো কিছুই রাখা যাবে না, গোড়াগুলোকে পুরো পরিষ্কার রাখতে হবে। এইভাবে কোনো কিছুই গাছের গোড়ায় শুকনো পাতা ফেলা যাবে না। তো এটা কী হবে, ফাঙ্গাস সৃষ্টি করবে এবং সেখান থেকে আবার সেই গোড়া পচা এবং গাছগুলো মারা যাবে। তো এইগুলো ছিল বিষয়। তো বৃষ্টির মধ্যে এই দুটো জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর একটা জিনিস, আমাদের নিয়মিত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড আমি ব্যবহার তোমাদের জানিয়েছি যে ফাঙ্গিসাইড আমরা বিভিন্ন দোকানে পাওয়া যায়। তো ওইগুলোকে আমরা 1 থেকে 2 গ্রাম 3 গ্রাম এরকম আমরা এক চিমটি খুব আঞ্জাতে এরকম দিয়ে আমাদের 1 লিটার 2 লিটার জল করে সাফ বা বিভিন্ন ফাঙ্গিসাইড পাওয়া যায়, ওগুলোকে আমরা ব্যবহার করতে পারি। ওগুলোকে ব্যবহার করলে আমাদের ফাঙ্গাসের অ্যাটাক থেকে আমরা গাছকে বাঁচাতে পারবো। আর বৃষ্টির মধ্যে ওটাই হচ্ছে সবথেকে গাছের দরকার হয়। আর বৃষ্টির মধ্যে তেমন কিছু প্রয়োগ করতে হয় না, তবে বৃষ্টির মধ্যে ওইটুকু পরিচর্যা করলেই আমাদের গাছ সুন্দর সবুজ সতেজ থাকবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।